21শে আগস্ট 2024 দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে। বর্তমানে রোহিণী নক্ষত্রকে ছেড়ে প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। এই মৃগশিরা নক্ষত্রে অবস্থানগত দেবগুরু বৃহস্পতি বৃষরাশির ক্ষেত্রে কী ফল দিবে, বৃহস্পতির কী প্রভাব পড়বে বৃষরাশির উপর, আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। বর্তমানে যাদের গুরুর দশায় মঙ্গলের অন্তর্দশা কিংবা মঙ্গলের দশায় গুরুর অন্তর্দশা চলছে, তাদের জন্য আজকের এই আলোচনাটা বিশেষ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমাদের বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবেই নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে যাচ্ছি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে সবথেকে শুভ গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে। আর আমাদের জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেবকেই আচার্যের ভূমিকা পালন করে এই দুটি গ্রহই। দেবগুরু বৃহস্পতি যেই স্থানে বসে সেই স্থানে শুভ ফলে বৃদ্ধি করে, তার দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, আধ্যাত্মিকের কারক, দয়ার কারক, আবার ধনসম্পত্তিরও কারক। দেবগুরু বৃহস্পতি আগস্টের 21 তারিখ মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, মঙ্গলদেবের নক্ষত্র, এবং এই নক্ষত্রে 10ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি বক্রি হবে এবং তার সাথে 28শে নভেম্বর দেবগুরু বৃহস্পতি এই মৃগশিরা নক্ষত্রেই থাকবে এবং 29শে নভেম্বর দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে ফিরে আসবে। মৃগশিরা নক্ষত্র নক্ষত্রমণ্ডলীর পঞ্চমতম নক্ষত্র, আর এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব, আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রদেব, অর্থাৎ সোম। সোম হচ্ছে একটি রস, যে রস দেবতারা পান করে নিজেদের যৌবনকে স্থায়ী রাখার জন্য এবং প্রবল শক্তি লাভ করে, যাতে কোনো সময় বৃদ্ধ কিংবা দুর্বল না হয়ে পড়ে। অর্থাৎ এই নক্ষত্রে শক্তির প্রতীক হিসাবেও দেখা হয়। এই নক্ষত্রের পুরুষরা সবসময় নিজেদের কর্মক্ষেত্রে অ্যাক্টিভ থাকে, আর এই নক্ষত্রের নারীরা কলা বিভাগের সাথে জড়িত যারা খুব উন্নতি করে, গান বাজনা, ড্যান্স, আবার ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজে খুব উন্নতি করে। আবার এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকা একটুতে কনফিউজও হয়ে যায়, কারণ হরিণের নাভিতে থাকে কি কস্তুরী, যে গন্ধে হরিণও খুঁজে বেড়ায় যে গন্ধ কোথা থেকে আসছে, এই রকম একটা গুণ দেখতে পাওয়া যায়। আবার এদের মধ্যে একটা খোঁজ প্রকৃতি থাকে, যারা এই নক্ষত্রের জাতক জাতিকা, যারা রিসার্চ জাতীয় বিদ্যাতে সাথে জড়িত তারা কিন্তু তাদের এই বিদ্যাতে যথেষ্ট উন্নতি লাভ করে। যারা প্রশাসন লেভেলে থাকে, যারা গোয়েন্দা বিভাগে থাকে, তারাও কিন্তু এই কাজে যথেষ্ট অগ্রগতি লাভ করে। মৃগশিরা নক্ষত্রের চারটি চরণ, তার প্রথম দুটি চরণ পড়ে বৃষ রাশিতে আর বাকি দুটি চরণ পড়ে মিথুন রাশিতে। এই নক্ষত্রের বিস্তার হচ্ছে বৃষ রাশিতে 23.20 ডিগ্রি থেকে মিথুন রাশিতে 6.40 ডিগ্রি পর্যন্ত হয়। আর মিথুন রাশির অধিপতি বুধ এই নক্ষত্রের উপর প্রভাব থাকে, যার জন্য শুক্র, মঙ্গল, বুধ এই তিনটি গ্রহের প্রভাব এই নক্ষত্রের উপর দেখা যায়। প্রত্যেকটি নক্ষত্রের মতন এই নক্ষত্রেরও একটি চিহ্ন কিংবা সিম্বল জ্যোতিষশাস্ত্রে পাওয়া গেছে, সেটা হচ্ছে হরিণের মাথা, তার উপরে শিং। অর্থাৎ একটি হরিণের স্বভাব এই নক্ষত্রের উপর তুলে ধরা হয়েছে। সৌন্দর্যের প্রতীক হচ্ছে হরিণ, চঞ্চল স্বভাবের হয় এবং এর মধ্যে থাকে প্রচণ্ড ফুর্তি স্বভাব, যার আর থাকে কি আগাম বিপদ, আগাম বিপদ আভাস করার উপলব্ধি, এই যে একটা ক্ষমতা, এটা এই নক্ষত্রের মধ্যে থাকে। এই নক্ষত্রে জন্মানো জাতক কিংবা জাতিকারা খুব শান্তিপ্রিয় স্বভাবের হয়, সবার সামনে নিজের কথা তুলে ধরার চেষ্টা করে এবং খুব প্রতিভাশালী হয়, বুদ্ধির দিক থেকে খুব চালাক হয় এবং সতর্কতা অবলম্বন করেই সমস্ত কাজ করতে যায়। এদের মধ্যে একটা খোঁজ প্রকৃতি থাকে, এরা প্রকৃতিকে খুব ভালোবাসে এবং অন্যকে সহজে বিশ্বাস করতে চায় না। আর যদি কোনোরকমভাবে বিশ্বাস করে তো তাহলে ওই যাকে বিশ্বাস করে সামনের পাত্র এই নক্ষত্রের জাতক জাতিকাকে অবশ্যই ধোকা দিবে, একবার না একবার বিশ্বাসঘাতকতা করবে। আর এটা একদম মৃগশিরা নক্ষত্রের 100% হয় যে মৃগশিরা নক্ষত্রের জন্মানো জাতক জাতিকারা জীবনে একবার না একবার বিশ্বাসঘাতকতার শিকার হবেই হবে। হরিণের নাভিতে থাকে সুগন্ধি কস্তুরী, তাই এই নক্ষত্রের মধ্যে আকর্ষণ ক্ষমতাও খুব প্রবল হয়। এরা কোনো কিছু নিজের জন্য যদি সিলেক্ট করে সেটা কিন্তু আবার সবাইকে দৃষ্টি আকর্ষণও করে। শুক্রের প্রভাব এই নক্ষত্রের উপর থাকে, যার জন্য এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব কলাপ্রেমী হয়। সঙ্গীত কলা, নৃত্যকলা, চিত্রকলা এই সমস্ত জিনিসকে খুব পছন্দ করে এবং মঙ্গল আর শুক্রের এই যে ঊর্জা এদের উপর কাজ করে এবং এদেরকে প্রতিভাবান করে তোলে। এই সমস্ত জাতক জাতিকারা যারা হস্তশিল্পী, যারা ফ্যাশন ডিজাইনার, যারা বিউটিশিয়ান, তাদের কাজের জন্য খুব প্রসিদ্ধি লাভ করে। এবং বুধের প্রভাব থাকার জন্য এই নক্ষত্রের জাতক জাতিকারা টেকনিক্যাল দিকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এই সমস্ত কাজেও যথেষ্ট সাফল্য লাভ করে। এরা প্রকৃতিপ্রেমী হয়, ঘোরাঘুরি, ভ্রমণ এই জিনিসটা যথেষ্ট ভালোবাসে। তাহলে কি হচ্ছে যে ঊর্জা, গতি, জ্ঞান, সৌন্দর্য এই নক্ষত্রের মানে পাওয়া যায় মৃগশিরা নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে গোচর করবে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের কারক, আধ্যাত্মিকের কারক, ধনসম্পত্তির কারক। তাহলে এই দুটিকে যদি সংযুক্ত করা যায়, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে গোচর করবে, তাহলে দেবগুরু বৃহস্পতির কারকত্ব আর এই নক্ষত্রের কারকত্বকে যদি একসাথে করা যায় তাহলে কি আসছে? তাহলে আসে শিক্ষা আসে, ভ্রমণ আসে, ধনসম্পত্তি আসে, রিসার্চ জাতীয় গভীর জ্ঞান আসে।
এইগুলোই তো আসছে। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে যারা জড়িত থাকছে তারা যথেষ্ট বিশেষ মানে এর ভালো ফল এই সময় পেতে যাচ্ছে। এবার এই নক্ষত্রেই অবস্থানগত দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির ক্ষেত্রে কীরকম ফল দেবে তার সম্বন্ধে আজকে বিশেষ আলোচনা করব। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি কারক গ্রহ না, কারণ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির ক্ষেত্রে হচ্ছে অষ্টমপতি। অষ্টম ঘর হচ্ছে মৃত্যুর ঘর, সংঘর্ষের ঘর, আকস্মিক ঘটনার ঘর। শাস্ত্র বলে অষ্টম ঘরের স্বামী যখন অন্য ঘরে বসে সেই ঘরের কারকত্বের ফল কম করে দেয়। আবার জ্যোতিষশাস্ত্র এটাও বলে যে দেবগুরু বৃহস্পতি যখন কেন্দ্রের সাথে তখন সম্পর্ক করে তখন সর্বাধিক ভালো ফল দেয়। তাহলে এখানটাতে কি বুঝবো, সত্যি কি দেবগুরু বৃহস্পতি খারাপ ফল দেবে বৃষরাশিকে, না রাশির উপর অবস্থান করে দেবগুরুর দৃষ্টি এই যে ত্রিকোণে পড়ছে, পঞ্চম ঘরে দৃষ্টি পড়ছে, ভাগ্যের ঘরে দৃষ্টি পড়ছে, সপ্তম ঘরে দৃষ্টি পড়ছে, না এই সমস্ত ঘর থেকে তাহলে কি সর্বাধিক ভালো ফল দিবে? দেবগুরু বৃহস্পতি হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সবথেকে শুভ গ্রহ। তাহলে এই শুভ গ্রহ কি ক্ষতি করবে এই সময়? শুভ গ্রহ তো সবসময় শুভ জিনিসই প্রদান করবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে যেরকম অষ্টমপতি, সেরকম লাভের ঘরের অধিপতি হয়ে বর্তমানে রাশির উপর অবস্থান করছে। আর লাভের ঘরে এই বৃষরাশির কারক গ্রহ আবার কিন্তু রাহু রয়েছে, তাহলে রাহুর সাথে আবার দেবগুরু বৃহস্পতির লাভের সম্পর্ক তৈরি হয়েছে। আবার দেবগুরু বৃহস্পতিকে যদি আমরা বৃষরাশির ক্ষেত্রে মারকের সংজ্ঞা দিই, যে মারক গ্রহ এবার রাশির উপর অবস্থান করছে, তাহলে কি বৃষরাশির ক্ষেত্রে কোনো রকমভাবে ধন সম্পত্তি আসবে না? অথবা বৃষরাশির ক্ষেত্রে কি বিবাহ সুখ, দাম্পত্য জীবনের সুখ, সন্তান সুখ, এই সমস্ত কিছুই কি আসবে না? এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, তাহলে কি বৃষরাশি কি জ্ঞানের আলো দেখতে পাবে না? কারণ সে তো মারক, রাশির উপর অবস্থান করছে। তাহলে দেবগুরু বৃহস্পতি যে সমস্ত জিনিসের কারকত্ব, সেই সমস্ত জিনিস থেকে কি বৃষরাশিকে দূরে সরে দেবে? এর উত্তর আসবে কখনোই না। কারণ দেবগুরু বৃহস্পতি বৃষরাশির ক্ষেত্রে অষ্টমপতি হয়ে রাশির উপর অবস্থান করছে, খুব বেশি হলে কি করবে? পেটের অসুখ দিবে। তা বলে যে বৃষরাশির ক্ষতি করবে সেটা তো না। দেবগুরু বৃহস্পতির কাছে যে সমস্ত কারকত্ব রয়েছে তার থেকে যে বৃষরাশিকে দূরে ঠেলে ফেলে দিবে সেটা না। দেবগুরু বৃহস্পতি কোনো রাশি লগ্নের ক্ষেত্রেই খারাপ ফল দিতে চায় না। তবে হ্যাঁ, দেবগুরু বৃহস্পতির উপর যদি কোনো পাপী গ্রহের দৃষ্টি পড়ে যায় কিংবা একটা খুব বাজে সম্পর্ক তৈরি হয়, কোনো বাজে নক্ষত্র বা শত্রু নক্ষত্র যদি অবস্থান করে, তখন তার ক্ষেত্রে কিন্তু একটা অন্য জিনিস, অন্য মানচিত্র তৈরি হবে। বর্তমানে যাদের বৃষরাশির ক্ষেত্রে গুরুর দশা, অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে বলি, যেহেতু দেবগুরু বৃহস্পতি অষ্টমপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতির দশা চলে কত বছর? 16 বছরের দশা চলে। তাহলে প্রথম 8 বছর দেবগুরু বৃহস্পতি ফল দেবে অষ্টম ঘরের ফল, এবং বাকি 8 বছর দেবগুরু বৃহস্পতি দেবে লাভের ঘরের ফল। এবার এই ক্রমে যদি কারোর অন্তর্দশা চলে এবং অন্তর্দশার উপর আবার কারো তাহলে প্রত্যন্ত দশা চলছে, সূক্ষ্ম দশা চলছে, সেই দশা যদি 10 দিনের জন্য হয় তাহলে গুরু কিন্তু 5 দিন দিবে অষ্টম ঘরের ফল আর 5 দিন দিবে হচ্ছে লাভের ঘরের ফল। অষ্টমপতি রাশির উপর বসেছে, মিত্র রাশি না, বৃষ রাশি হচ্ছে স্থির রাশি, ভূমিতত্ত্ব রাশি। এবার রাশির উপর বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আর রাশির উপর যখন অবস্থান করছে সেটা তো পূর্ব দিক হয়ে গেল, তাহলে পূর্ব দিকে দেবগুরু বৃহস্পতি দিকবলি হয়ে যায়। অর্থাৎ অষ্টমপতি দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে দিকবলি অবস্থায়। অষ্টম ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। এই সময় ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়বে বৃষ রাশির ক্ষেত্রে। অষ্টম ঘর হচ্ছে আমাদের মৃত্যুতুল্যের কষ্টের ঘর, আয়ুর ঘর, তারপর আকস্মিক ধন লাভের ঘর, গোপন বিদ্যার ঘর, আধ্যাত্মিকতার ঘর। আর এই ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, তাহলে এই সমস্ত জিনিস যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং আবার যেহেতু লাভের ঘরের অর্থাৎ একাদশ ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, তাহলে লাভেরও একাধিক রাস্তা তৈরি হবে। আর বৃষরাশি কি? বৃষরাশি সুখ লাভের জন্য কর্ম করতে পাগল, অর্থাৎ সুখের জন্য এরা যথেষ্ট কর্ম করে। এবার যদি এই অবস্থায় দেবগুরু বৃহস্পতির সাথে রাশির অধিপতি শুক্রদেবের কোনো তৎকালীন মিত্রতা তৈরি হয়ে যায়, তাহলে অষ্টমপতি আবার ভালো ফল দিবে এই বৃষরাশির ক্ষেত্রে। আবার শুভ গ্রহ যখন কেন্দ্রে অবস্থান করে তখন ওই গ্রহের যদি রাশি কেন্দ্রের মধ্যে না থাকে তাহলে ওই শুভ গ্রহ যথেষ্ট ভালো ফল দেয়। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যে শুভ গ্রহ এবার কেন্দ্রে অবস্থান করছে রাশির উপর, আর কেন্দ্রে দেবগুরুর কোনো রাশিই পড়ছে না, অর্থাৎ এ সময় দেবগুরু বৃহস্পতি বৃষরাশির জন্য যথেষ্ট ভালো ফল দিবে। এবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। এই নক্ষত্র সম্বন্ধে যথেষ্ট আলোচনা এর আগে আমি করলাম। এই নক্ষত্রের অধিপতি মঙ্গলদেব। বৃষরাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে সপ্তম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি, আর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে এবার গোচর করবে। দেবগুরু বৃহস্পতি বৃষরাশির ক্ষেত্রে অষ্টমপতি এবার নক্ষত্রে গোচর করছে দ্বাদশপতির নক্ষত্র, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র। আমাদের জ্যোতিষশাস্ত্রে এই অষ্টম ঘর আর দ্বাদশ ঘরকে বলে মোক্ষ ত্রিকোণ। আর এই অষ্টম ঘর আর দ্বাদশ ঘরের মধ্যে এই যে একটা কানেকশন বর্তমানে দেবগুরু বৃহস্পতি দ্বারা তৈরি হয়েছে বৃষরাশির ক্ষেত্রে, একটা অদ্ভুত কানেকশন, এটাকে আমরা মোক্ষ ত্রিকোণ বলি। কারণ দ্বাদশ ঘর থেকে অষ্টম ঘর হচ্ছে নবম ঘর, আর অষ্টম ঘর থেকে দ্বাদশ ঘর হচ্ছে পঞ্চম ঘর, তাই এটাকে আমরা জ্যোতিষশাস্ত্রে মোক্ষ ত্রিকোণ বলি। এর কানেকশন কিন্তু খুব অদ্ভুত হয়। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি এই মৃগশিরা নক্ষত্রে গোচর করছে, রাশির উপর অবস্থান করছে। তার পঞ্চম দৃষ্টি রাশির পঞ্চম ঘর কন্যা রাশিতে পড়ছে, আর কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। এবার কেতুর উপর দৃষ্টি পড়ার জন্য কেতু সম্পূর্ণ শুভ হয়ে গেছে। আর দেবগুরু বৃহস্পতির সাথে কেতুর সম্পর্ক হচ্ছে গুরুর শিষ্যের। তো এই সময়কালে মেধাবী ছাত্ররা তাদের পড়াশোনার জন্য সমাজে প্রশংসিত হবে এবং যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের বিদেশ যাত্রা হবে। এই সময়কালে যারা খেলাধুলার সাথেও আবার জড়িত রয়েছেন ভালো কোচের সন্ধান পাবেন এবং খেলাধুলার জন্য সমাজে মান সম্মান লাভ করবে। যারা সোশ্যাল মিডিয়ায় রয়েছে, সিনেমা জগতে রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। গান বাজনা, ড্যান্স ইত্যাদি কাজে যারা জড়িত রয়েছেন তাদের জন্য ভালো। তবে এই সময়কালে পেটজনিত সমস্যা থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। যারা লিভারজনিত সমস্যায় ভুগছেন বা পেটের অন্যান্য অসুখে ভুগছেন তারা কিন্তু সাবধানে থাকবেন, এই অসুখগুলো যথারীতি কিছুটা হলেও বাড়বে। দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে মৃগশিরা নক্ষত্রে অবস্থান হয়ে সপ্তম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর বৃশ্চিক রাশির উপর, এবং এই বৃশ্চিক রাশির উপর শনিরও দৃষ্টি পড়ছে, রাহুরও দৃষ্টি পড়ছে।
এই সময়কালে জীবনসাথীর মধ্যে বিশেষ করে লক্ষ্য করবেন, ক্রোধ একটুতেই হয়ে যাবে, একটুতেই চট করে রেগে যাবে, অধৈর্য হয়ে যাবে, এই সমস্ত জিনিস দেখা দিবে। তবে যাদের আবার রক্তজনিত সমস্যা রয়েছে তারা কিন্তু সাবধান, কারণ মঙ্গল হচ্ছে রক্তের কারক, আর এই ঘরেই কিন্তু শনির দৃষ্টি পড়ছে, তার সাথে রাহুর দৃষ্টি পড়ছে। তবে ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বাড়বে। হোটেল জাতীয় ব্যবসা, খাবার জাতীয় ব্যবসার সাথে যারা জড়িত তাদের জন্য যারা খুবই ভালো। যারা স্টক ব্যবসার সাথে জড়িত তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। যারা জমি কেনা বেচা করছেন, সেল পারচেস করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে রাশির নবম ঘর মকর রাশি, আর মকর রাশিতে দেবগুরু বৃহস্পতির নিজ দৃষ্টি। কালপুরুষ চক্রে এই নবম ঘরটি কিন্তু আবার দেবগুরু বৃহস্পতির কারকত্ব ঘর, অর্থাৎ এই সময় এই দৃষ্টি বৃষ রাশির জন্য যথেষ্ট ভালো হবে, কারণ ভাগ্যের ঘরের অধিপতি শনি বর্তমানে অবস্থান করছে কর্মের ঘরে, আর দেবগুরু বৃহস্পতির সাথে এই শনিদেবের সম্পর্ক হয়েছে কেন্দ্রের, অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট ভাগ্য সহায়ক হবে। আবার দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি শুভ গ্রহ। এই সময়কালে একটা জ্যোতিষীয় সূত্র বলছি, সেটা হচ্ছে যে ভাগ্যের উপর অবস্থা বা রাশির উপর অবস্থানগত দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে নিজ ঘরে, আর এই নিজ ঘরেই দেখা হলো কারোর জন্মছকে শনি অবস্থান করছে, রাশির অধিপতি মকর রাশির অধিপতি শনি অবস্থান করছে, এবার দেবগুরুর দৃষ্টি তো শনির উপর পড়ে গেল, তাহলে এই সমস্ত জাতক জাতিকার আবার কিন্তু মহাভাগ্যবানই হয়। তো যাই হোক, এই যে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে, যার ফলে এই দৃষ্টি পড়ার দরুন এই সময় জাতক জাতিকারা যে কর্মই করবে তাতে কিন্তু ভাগ্য যথেষ্ট সাহায্য করবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের যথেষ্ট ব্যবসা ভালো চলবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে এবং পিতার সাথে সম্পর্কও যথেষ্ট ভালো থাকবে এই সময়কালে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। অনেক কথাই বৃষরাশির সম্বন্ধে আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত নতুন ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে গোচর বৃষরাশির জন্য অনেক কিছুই ভালো দিক থেকে, মানে ভালো দিক থেকে অনেক কিছুই ভালো জিনিস হবে। তবে বিশেষ করে নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।